তো বন্ধুরা, আমি একদিন ছাদে মোবাইল ইউটিউব দেখছিলাম। তো ইউটিউব দেখতে দেখতে আমি হঠাৎ করে ছাদ থেকে পড়ে যাই এবং ছাদ থেকে পড়ে যাওয়ার পরে আমার হাতের মোবাইলটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর মোবাইল ছাড়া তো আমি একটা দিনও ঠিকমতো চলতে পারি না। তো আমি এখন যাচ্ছি নতুন শোরুমে মোবাইল কিনতে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি চলে আসলাম আমাদের সেই মোবাইলের শোরুমে। তো বন্ধুরা, তোমরাই বলো আমার ফোনটি কেমন হয়েছে। আমি বাসায় চলে আসলাম এবং আমি ফোনটি চালিয়ে দেখবো কেমন সার্ভিস দেয়। এই কি, এটা কি হচ্ছে, এটা আবার কি?
<laughs> আমি মোবাইল দত্ত। বলুন আকা, আপনার কি লাগবে? আপনার তিনটি ইচ্ছা বলুন।
এ কি, এটা তো সেই দত্ত। তাহলে আমি আমার তিনটি ইচ্ছা পূরণ করে নেবো ওকে দিয়ে।
বলুন আকা, আপনার প্রথম ইচ্ছা কি?
আমার একটি সুপার ফাস্ট কাওয়াসাকি নিনজা লাগবে।
জো হুকুম মেরে আকা।
এ কি, সত্যিই তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ হয়ে গেছে।
বলুন আকা, আপনার দ্বিতীয় ইচ্ছা কি?
আমাকে একটি ল্যাম্বরগিনি এনে দাও। ওয়াও, ল্যাম্বরগিনিও পেয়ে গেলাম। বাকি আছে একটি ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ মেরে আকা, আপনি তাড়াতাড়ি ইচ্ছাটা চেয়ে ফেলুন, কারণ এটা আমি পূরণ করেই আমি মুক্ত হয়ে যাব।
এবার সহজ কিছু চাইবো না, এবার কঠিন কিছু চাইবো আমি।
আমার কাছে কঠিন বলে কিছুই নেই আকা, আপনি শুধু চেয়ে দেখুন।
তাহলে আমার ইউটিউব চ্যানেলে 10 লাখ ভিউ এবং 10 লাখ সাবস্ক্রাইবার এনে দাও।
আকা, আমার মুক্তি লাগবে না, আপনি আমাকে আবার আপনার মোবাইল ফোনে বন্দি করে রাখুন।
কি হলো দত্ত, কেন একথা বলছো কেন? তুমি কি মুক্তি পেতে চাও না?
আপনি যে ইচ্ছাটা চেয়েছেন এটা আমার বাপ দাদা 14 গোষ্ঠী আসলেও কখনো এটা পূরণ করতে পারবে না। এটা একমাত্র আপনার চ্যানেলের শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবাররাই পারবে। তো বন্ধুরা, আপনারা যদি চান আমার মুক্তি হোক, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।